বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন IFA শীল্ড নিয়ে বড়সড় আপডেট দেওয়ার আছে, মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বি আবার কবে খেলা হবে, আনওয়ার আলী কেস কি হলো, ন্যাশনাল টিমের জন্য ভারতীয় প্লেয়ার কেন ছাড়ছে না, আইএসএল এর নতুন মালিককে, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে হবে ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে আপনাদেরকে বলি দুর্দান্ত সুখবর IFA শীল্ড নিয়ে। IFA শীল্ড কিন্তু আইএফএ এর তরফ থেকে জানানো হয়েছে যে আরও একবার শুরু করা হচ্ছে এবং 8ই অক্টোবর 2025 থেকে কিন্তু IFA শীল্ড সেটার কিন্তু খেলা স্টার্ট করার চিন্তা ভাবনা করছে আইএফএ। এটা একটা দুর্দান্ত পদক্ষেপ। এবং বলে রাখি, আইএফএ শিল্ডে আপাতত 6টা দল খেলবে এই সিজনে, সেটা থেকে বাংলার 3টে আইএসএল ক্লাব খেলবে এবং বাদবাকি 3টে আই লিগের ক্লাব, তার মধ্যেও একটা বাংলার ক্লাব আছে। অর্থাৎ আইএসএল থেকে 3টে যেই বাংলার ক্লাব খেলে সেটা হচ্ছে মোহনবাগান, ইস্টবেঙ্গল আর মোহামেডান, তারা 3জন কনফার্ম। এবং I league থেকে ডায়মন্ড হারবার একটা বাংলার ক্লাব, তার পাশাপাশি গোকুলাম কেরালা এবং তার সঙ্গে যাচ্ছে আপনার রিয়াল কাশ্মীর। অর্থাৎ এই 6টা দল মিলে কিন্তু IFA শীল্ড খেলবে। অর্থাৎ এটা একটা দারুণ সুখবর এবং পদক্ষেপ আইএফএ তরফ থেকে। 8ই অক্টোবর 2025-এ কিন্তু IFA শীল্ড চালু হবে। আরও ভালো আপডেট দিই, মোহনবাগান যে ডার্বি হেরেছিল তার বদলা নেওয়ার বড় সুযোগ এবং ইস্টবেঙ্গল দলের কাছে বহু বছর পর পরপর দুটো সিনিয়র ডার্বি জেতার বিশাল বড় সুযোগ। কারণ আইএফএ শিল্ডে Kolkata Derby কিন্তু অনুষ্ঠিত করার পরিকল্পনা করছে আইএফএ। এখন অবধি পুরোপুরি কনফার্ম নয় যে ডার্বির ডেট কত, তবে যতদূর জানা যাচ্ছে 12ই অক্টোবর কিন্তু আইএফএ শিল্ডে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গলের ম্যাচ হতে পারে। এখনও কিন্তু এটা অফিসিয়াল নয়, সবে একটা পরিকল্পনা ভিত্তিক কথাবার্তাই চলছে। তবে যদি সত্যি 12ই অক্টোবর Kolkata Derby IFA শিল্ডে হয়, ভাই সেই পুরনো ইতিহাসের কথা আমাদের মনে পড়তে বাধ্য। এবং আমি চাই অবশ্যই আইএফএ যে মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে ডার্বি ফেলার চেষ্টা করছে সেটা কিন্তু যাতে হোক, এবং যতদূর সম্ভব কিন্তু 12ই অক্টোবর 2025 অর্থাৎ আইএফএ শিল্ডে কিন্তু Kolkata Derby হতে পারে সম্ভাবনা প্রচুর প্রচুর প্রচুর। যদি এই ডার্বি হয়, আমি শিওর ডুরান্টের ডার্বির থেকেও আইএফএ শিল্ডের ডার্বিতে দর্শকরা জায়গা কোলাতে পারবে না। প্রথমত মোহনবাগান তাদের একটা দাবি থাকবে যে ডার্বি যে হেরেছে তার বদলা নেওয়ার, এবং ইস্টবেঙ্গলেরও কিন্তু দাবি থাকবে যে সিনিয়র দলের বহু বছর পর ব্যাক টু ব্যাক ডার্বি জেতার। এবং দুটো দলই কিন্তু এই সিজনে ভীষণ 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 মজবুত দল গঠন করেছে। অর্থাৎ আইএফএ শিল্ডে যদি ডার্বিটা সত্যিকারের হয়ে যায়, যেটা এখন অবধি চিন্তাভাবনা চলছে, তাহলে কিন্তু আমি ভীষণ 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 খুশি হব এবং অফিসিয়াল হয়ে গেলে সেটা কিন্তু আমি আপনাদেরকে একটা আলাদা ভিডিওতে জানিয়ে দেবো এবং অবশ্যই কিন্তু এই ভালো আপডেটটা সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। তাহলে বন্ধুরা, এবারে আপনাদেরকে বলি, আনোয়ার আলী কেস নিয়ে দ্রুত সিদ্ধান্ত চাইছেন, সমাধান চাইছেন মোহনবাগান দল। মোহনবাগান দলের তরফ থেকে AIFF কে চিঠি লিখে জানানো হয়েছে যে 1.5 বছর হয়ে গেল আনোয়ার আলীর কেসের কিন্তু এখনও কোনো সিদ্ধান্ত, কোনো সমাধান আসেনি। তাই যাতে দ্রুত এই সিদ্ধান্ত এবং সমাধানটা পায় মোহনবাগান, সেই জন্যই কিন্তু চিঠি লিখেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তাহলে বন্ধুরা, এবারে আপনাদেরকে বলি, আমাদের ইন্ডিয়ান ফুটবলে হয়েছেটা কি, কেউ ন্যাশনাল দলের জন্য প্লেয়ারই ছাড়তে চাইছে না। এইবারে যেটা ইন্ডিয়ার অক্টোবর মাসে খেলা আছে এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের ম্যাচ, সেই উইন্ডোর জন্য কিন্তু প্লেয়ার ছাড়তে নারাজ বেঙ্গালুরু এফসি, পাঞ্জাব এফসি এবং ইস্ট বেঙ্গল এফসি। তবে ইস্ট বেঙ্গলের কোচ অস্কার তিনি কিন্তু জানিয়েছেন সমস্ত দল আগে প্লেয়ার ছাড়ুক, ইস্ট বেঙ্গল দলও কিন্তু সঠিক সময় প্লেয়ার ছেড়ে দেবে। তবে এখনও কিন্তু খালিদ জামিল যেই সমস্ত প্লেয়ারের লিস্ট চেয়েছিলেন সেই সমস্ত প্লেয়ারকে কিন্তু কেউই ছাড়েনি। শুধু বেঙ্গালুরু এফসি ছেড়েছেন গুরপ্রীত সিং সান্ধুকে, বাদবাকি যেরকম প্লেয়ার ডিমান্ড করেছে খালিদ জামিল, পাঞ্জাব, বেঙ্গালুরু এবং ইস্ট বেঙ্গল থেকে এই তিন ক্লাব থেকে কিন্তু এখনও প্লেয়ার রিলিজ করা হয়নি। এবং মোহনবাগান আর গোয়া যে সমস্ত প্লেয়ারকে চেয়েছে খালিদ জামিল, গোয়া এবং মোহনবাগান কিন্তু জানিয়ে দিয়েছে এএফসি ক্যাম্পেইন শেষ হলেই মোহনবাগান আর গোয়া যে একটা এএফসি ম্যাচ খেলে তারপরে আবার 20-25 দিনের গ্যাপ থাকে, তো সেই গ্যাপের মধ্যে কিন্তু মোহনবাগান আর গোয়া এইবারে প্লেয়ার রিলিজ করবে, এটা কিন্তু কনফার্ম করে দিয়েছে। শুধু বেঙ্গালুরু থেকে একটাই প্লেয়ার গেছে, সেটা হচ্ছে গুরপ্রীত সিং সান্ধু। দেশের জন্য বেশিরভাগ ক্লাব প্লেয়ার রিলিজই করতে চাইছে না। এইবার কি রহিম নবী বা মেহতাব হোসেন বা অন্য কেউ বলবে যে এটা অ্যান্টি ন্যাশনালিজম চলছে বা এই সমস্ত ক্লাবকে প্লেয়ারকে ব্যান করা উচিত, সাসপেন্ড করা উচিত? সেটা আপনার বক্তব্যটাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই দুঃখর ভিডিওটা, এই খারাপ আপডেটটাও কিন্তু সবাইকে শেয়ার করে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে AIFF এর নতুন সংবিধান অর্থাৎ কনস্টিটিউশন অনুযায়ী দেশের টপ টায়ার লিগকে কিন্তু সর্বভারতীয় ফুটবল ফেডারেশন, মানে যেই দেশের ফেডারেশন চালাচ্ছে সেই ফেডারেশন চালাবে। অর্থাৎ AIFF এর নতুন কনস্টিটিউশন, ফিফা এবং AFC এর কনস্টিটিউশন অনুযায়ী এইবার থেকে কিন্তু ISL এর সম্পূর্ণ দায়িত্ব থাকবে AIFF এর হাতে। অর্থাৎ এইবার কিন্তু FSDL তার হাতে কিন্তু ISL এর দায়িত্ব থাকবে না, অর্থাৎ পুরোপুরি কিন্তু ISL এবার দায়িত্ব নির্ভর করবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের হাতে। অর্থাৎ এইবারে ISL এ যা ক্ষতি হবে বা যা লাভ হবে সেটা কিন্তু পুরোপুরি নির্ভর করবে AIFF এর উপরে। আর FSDL এর কাছে দুহাত পেতে AIFF কে ভিক্ষা চাইতে হবে না যে আমাকে একটা পার্টিকুলার টাকা আপনারা দিন। অর্থাৎ এইবার থেকে কিন্তু ISL এর সম্পূর্ণ দায়িত্ব অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের হাতে। এবং বলে রাখি, সুপ্রিম কোর্ট কিন্তু এটাও জানিয়েছে যে এই বছর কোনো ইলেকশন হবে না, কারণ যেহেতু ফিফা ব্যান লাগার একটা ব্যাপার ছিল, তাই সামনের বছর একদম ভালোভাবে ইলেকশন হবে। অর্থাৎ কল্যাণ চৌবের কিন্তু প্রেসিডেন্ট থাকার কিন্তু মেয়াদ আরও এক সিজন এক্সটেন্ড হয়ে গেল।
তাহলে বন্ধুরা, এই ভিডিওতে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলের নতুন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।